দেখ, আজকে কিছু সায়েন্সের জিকে ধরবো, ঠিক আছে? সায়েন্সের পারবি যেগুলো বলবি, আর যদি না পারিস আমি বলে দেবো। বলতো, এমআরআই এর পুরো নাম কি?
Magnetic resonance imaging.
না না না, magnetic resonance imaging. Next, blood ক্যান্সারের আর একটা কী নামে জানা যায় ব্লাড ক্যান্সারকে?
Leukaemia.
Leukaemia, ঠিক। বলতো, দাঁত সম্বন্ধে পড়াশোনাকে কি বলা হয়?
Odontology.
ওডন্টোলজি, ঠিক। বলছে, মানুষের শরীরের রং কে নির্ধারণ করে?
Melanin.
Melanin. Next, কোষ সম্বন্ধে পড়াশোনাকে কি বলা হয়?
Cytology.
Cytology. আর ব্রেন সম্বন্ধে?
Neurology.
Neurology. আর বল, হার্ট সম্বন্ধে পড়াশোনাকে কি বলে?
Cardiology.
Heart সম্বন্ধে কে? কার্ডিওলজি।
Cardiology.
আর এবার বল, স্কিন সম্বন্ধে পড়াশোনাকে কি বলে?
Dermatology.
ডার্মেটো। আর কিডনি সম্বন্ধে পড়াশোনাকে কি বলে?
Nephrology.
Nephrology. আর এবার বল, বলতো মানে মানুষের এই যে লালারসে কোন এনজাইম থাকে?
Ptyalin.
Ptyalin. এটা জোরে বলিস। বেশ। বলছে, মানুষের শরীরে কতগুলো, মানে ওই মানুষের হৃৎপিণ্ডে কতগুলো চেম্বার আছে?
চারটি।
আর বল, ইয়ের বল, ব্যাঙের কতগুলো আছে?
তিনটি।
আর মাছের?
দুটি।
দুটি। ইউনিভার্সাল ব্লাড ডোনারকে?
O negative.
আর ইউনিভার্সাল মানে ব্লাড রিসিভার মানে সবারই?
AB positive.
আচ্ছা, ডোনার মানে সবাইকে দিতে পারে, আর রিসিভার মানে সবারই নিতে পারে, এবি পজিটিভটা।
নিতে পারে।
বেশ। আমাদের মানুষের শরীরে নর্মাল ব্লাড প্রেশার কত?
180/120/80।
120/80।
80।
আর বলতো, এই ব্লাড প্রেশার আমরা কিসে মাপি, কোন যন্ত্রের সাহায্যে?
স্ফিগমোম্যানোমিটার।
স্ফিগমোম্যানোমিটার। আর বলতে পারবি, এই ব্লাড প্রেশার একটা গ্রন্থি কন্ট্রোল করে, কে?
অ্যাড্রিনালিন গ্ল্যান্ডস বা গ্রন্থি।
হ্যাঁ, অ্যাড্রিনালিনস গ্রন্থি। এবার বল, এই যে গাছের ক্লোরোফিল হয় না, এই ক্লোরোফিলে কোন ধাতু পাওয়া যায়?
ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়াম নয়, ওটা ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম। আর বলতো, এই রক্তে একটা ধাতু পাওয়া যায়?
আয়রন।
আয়রন মানে লোহা, তাই তো? বেশ। নেক্সট, এইডসের পুরো নাম কি রে?
Acquired
Acquired immuno syndrome.
immunodeficiency syndrome.
আর ডিএনএর পুরো নাম?
Deoxyribonucleic acid.
Deoxy ribonucleic. আর আরএনএর?
Deoxyribonucleic acid.
ইসিজির পুরো নাম কি রে?
ECG electrocardiograph.
ECG. Very good. আর ইইজির?
Electroencephalograph.
হ্যাঁ, এনসেফেলোগ্রাফ। আর বিসিজির পুরো নাম বলতে পারবি? এই এটা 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 একটা, হ্যাঁ, ব্যাসিলাস graph নয়, গিউরিন।
Bacillus Calmette Guerin.
এটা একটা বিসিজি একটা টিকা হয়, এটা কিসে দেওয়া হয় জানিস?
যক্ষা।
যক্ষা। যক্ষা মানে টিবি রোগ যেটা আমরা বলি, টিভি নয়, টিবি, টিউবারক্লোসিস।
টিবি।
বেশ। এই রক্তের রং লাল হয় কিসের কারণে রে?
হিমোগ্লোবিনের জন্য।
ঠিক, হিমোগ্লোবিন মানে আরবিসি, আরবিসির ভেতরে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনের কাজ কি বলতে পারবি?
অক্সিজেনকে সারা শরীরে পৌঁছে দেয়।
অক্সিজেন বহন করা। বলতো অ্যাসিডে মানে সরি ব্যাটারিতে, এই যে আমাদের ব্যাটারি হয় না, এই যারা এখন টোটো টোটো চালায় ওদের ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়?
Uric acid.
Uric কোথায়? Sulphuric, sulphuric acid.
Sulphuric.
Next, বেশ, মানে অনেক দেখবি মানুষগুলো অনেক কাজ টাজ করলে এলে যায়, দেখবি এলে গেলে ওদের শরীরে, সারা শরীরে একটা অ্যাসিড জমে যায়, অ্যাসিডটার নাম কি?
Lactic acid.
Very good, lactic acid. বলছে কোন ভিটামিন রক্ত তৈরিতে সাহায্য করে?
Vitamin B12।
B12। B12-এর পুরো নাম জানিস? আমি বলে দিচ্ছি, জানিস না বোধহয়, জানিস?
না।
সায়ানোকোবালামিন। মানে ওখানে ওই মানে ইয়েটাই ভিটামিনটাতে কোবাল্ট ধাতু পাওয়া যায়। নেক্সট বলছে যদি একটা লোহাতে যদি মরচে পড়ে তাহলে লোহাটার ওজন বাড়বে না কমবে?
কমবে।
লোহাটার ওজন কমে যাবে?
না, বাড়বে।
অবশ্যই বাড়বে। লোহাটার ওজন কী হয়ে যাবে?
বাড়বে।
বাড়বে। বেশ, কারেন্টের বেসিক ইউনিট কি? Current Ampere.
Ampere.
আর বলের মানে ফোর্সেরই তো, ওটাই তো ইংরেজিতে ফোর্স বলে, ফোর্সের কি?
ফোর্স. Ohm.
না, রেজিস্ট্যান্সের ওহম। বলের একক কি? নিউটন।
Newton.
বলের একক Newton.
Newton.
এই গোবর গ্যাসে কোন অ্যাসিড থাকে রে? এই কোন, হ্যাঁ কোন অ্যাসিড নয়, কোন গ্যাস? গোবর গ্যাসে কোন গ্যাস থাকে?
CH4।
CH4কে কী বলা হয় বল এবার? মানুষের ব্রেনের ওজন কতটা?
1200 থেকে 1350 গ্রাম।
1200 থেকে নয়, তুই বলবি 1300 থেকে 1400 গ্রামের মধ্যে, ঠিক আছে? এনসিইআরটি ওটাই 1300 থেকে 1400 গ্রামের মধ্যে। বলতে পারবি মেয়েদের ব্রেনের ওজন বেশি হয় না ছেলেদের?
মেয়েদের।
না দুজনেরই সমান হয়?
মেয়েদের।
অবশ্যই মেয়েদের ব্রেনের ওজন, মাথাটা একটু মোটা, কিন্তু এরকম নয় যে বুদ্ধি কম, বুদ্ধি কিন্তু ছেলেদের থেকে মেয়েদের বেশি, কিন্তু সবাই না, আবার সবার সঙ্গে কম্পেয়ার নয়, তবে ব্রেনের ওজন মেয়েদের বেশি।
বেশি। মেয়েদের বেশি।
এবার বল রক্তের ব্লাড গ্রুপ কে আবিষ্কার করেছে? রক্তের blood group
Land
Karl Landsteiner.
Karl Landsteiner.
Karl Landsteiner রক্তের ব্লাড গ্রুপ আবিষ্কার করেছিল। বলতো ডায়াবেটিস বা সুগার কে কন্ট্রোল করে?
Insulin.
Insulin. Insulin একটা ধাতু পাওয়া যায়, কি ধাতু জানিস?
Zinc.
হ্যাঁ, জিঙ্ক। আর বলতো লোহার ওপরে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, এটাকে কি বলা হয় জানিস? লোহার ওপরে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, এটাকে বলা হয় গ্যালভানাইজেশন। গ্যালভানাইজেশন মানে যাতে জং না লাগে তার কারণে দেওয়া হয় গ্যালভানাইজেশন।
গ্যালভানাইজেশন।
বেশ, এবার বল জন্ডিস রোগটা কোথায় হয়?
লিভারে।
লিভারে, ঠিক। এবার বল power house of the cell কাকে বলে? পাওয়ার হাউস, কোষের শক্তিঘর কাকে বলে?
মাইট্রোকন্ড্রিয়া।
মাইটোকন্ড্রিয়া।
ভালো করে কিন্তু মুখস্থ হয়নি সায়েন্সগুলো। Power house of the cell বলা হয় মাইটোকন্ড্রিয়াকে।
মাইটোকন্ড্রিয়া।
চোখের কোন অংশ দান করা হয়?
কর্নিয়া।
কর্নিয়া। এবার বল, আমাদের মানুষের শরীরে টেম্পোরারি টিথ কটা? টেম্পোরারি মানে টেম্পোরারি টিথ 32, 20টা।
32, ও না, না, 20টা।
আর বুদ্ধির দাঁত বা যেটাকে বলা হয় আরেকটা কি বলা হয়?
8টা, আটকেল বা আক্কেল।
আটকেল দাঁত। আক্কেলও বলে, মানে উইজডম টিথও বলে, মানে বুদ্ধির দাঁত, ওটা হয় 8টা। বেশ, লাস্ট কোশ্চেন একটা বল দেখি। বলছে সব থেকে মিষ্টি জিনিস কি জানিস? ফ্রুক্টোজ।
ফ্রুক্টোজ।
বেশ, তোর আমি আজকে আর ধরছি না, কারণ তোর ঠিক করে হয়নি, এগুলো আবার ভালো করে মুখস্থ করবি, এখন অনেক ছিল, তো এত দূরই থাক, ঠিক আছে?